হাদিসটা ইসলামিক ফাউন্ডেশনের সহিহ বুখারীর। সহিহ বুখারী বুঝেন তো? হাদিসের মান ইসলামিক ফাউন্ডেশন বলছে সহিহ। এটা আমার কথা না, কোনো নাস্তিকের কথা না, আসিফ মহিউদ্দিন, আসাদ আসাদ মাসুদ, ইমরান কারো কথা না ভাই, বিজ্ঞ আলেমদের কথা, হাদিস বিশারদদের কথা, ইসলামিক ফাউন্ডেশনের গবেষকদের কথা। তারা এটাকে বলছে হাদিসের মান সহি। সহি হাদিস তো ইসলামের অন্তর্ভুক্ত, তাই না? এখন আপনি বলুন তো, আপনার বিবেক কি বলছে? একজন নবী বাগানে তার জন্য একজন নারীকে আনা হয়, সেই নারীকে নগ্ন করা হয়, নবী তার কাছে গিয়ে বলে যে তুই তোর শরীরটা আমাকে দে, নিজেকে আমার কাছে সমর্পণ কর। তারপরে সেই মহিলা নবীর ইজ্জত ফালুদা করে দিয়ে বলে, কোনো বা কোনো রাজকুমারী কি নিজেকে রাজকুমারী বলছে, হ্যাঁ ওকে রাজকুমারী, কোনো বাজারিয়া ব্যক্তি, বাজারিয়া ব্যক্তি কাকে বলে জানেন? একটা হাদিস আছে না, রসুলই তো বলেছে বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট দুনিয়ার মধ্যে, সবচেয়ে নিকৃষ্ট জায়গা, মসজিদ সবচেয়ে উত্তম জায়গা। নবীকে বাজারিয়া ব্যক্তি বলেছে। আপনার প্রিয় নবী, আমার প্রিয় নবী, যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন, সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারিয়া ব্যক্তি বলেছে। আপনি জানেন? অনেকে বলবে হাদিসটা মিথ্যা। না না না, মিথ্যা হওয়ার কথা না তো। এখানে হাদিসটা লিখেছে সহি, ইসলামিক ফাউন্ডেশন বলছে হাদিসটা সহি, আলেমরা বলছে হাদিসটা সহি। এখন আপনি বলছেন আবেগের বসে বলছেন না নবী তো এমন কাজটা করতে পারে না, নবীর প্রতি আমার অনেক সম্মান, আমারও ছিল ভাই, আমাদেরও ছিল, এই নবীর প্রতি সম্মান শ্রদ্ধা আমাদেরও ছিল। হাফেজ হয়েছি, মাওলানা হয়েছি, মুফতি হয়েছি, কত কষ্ট করে আপনি জানেন, দুনিয়ার সমস্ত লোভ বিসর্জন দিয়ে ইসলামের পথে এসেছিলাম, বাবা মা দিয়েছিল। এই নবীকে নিয়ে আমি লজ্জিত, আমি লজ্জিত। এই হাদিসটা সহি। এখন আপনি বলুন আপনার বিবেক কি বলে? আপনি মুসলমান, ঠিক আছে, আমি ভাই বুঝতে পারছি। আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্রে হতো, আমি যদি করতাম, আমি ইমরান বিন বশির একজন নারীকে নিয়ে এমন করতাম, বাগানে গিয়ে তার শরীরে হাত হাত দিতাম তার অনুমতি না নিয়ে, জোর জবরদস্তি করে, স্পষ্ট এখানে জোর জবরদস্তি। আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন। কোন মুফতি আলেম আল শায়েখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো, মিজানুর রহমান আজহারি যদি এই কাজটা করতো, আপনি কি বলতেন বলেন? কি বলতেন আপনি? ভালো বলতেন? আপনি নিশ্চিত ধর্ষক বলতেন। আজকে সেই নবীকে হাদিসগুলো যারা পড়ছে, মুসলিম হোক নন মুসলিম হোক, হাদিসটা সহি, এবং তারা প্রতিনিয়ত আলেমদের কাছ থেকে শুনে কোরআন হাদিস মানতে হবে, এটাই ইসলাম। হ্যাঁ, এটাই ইসলাম। এখন এই হাদিসটাকে যদি আপনি সত্য বলে মনে করেন, রসুল যদি এই কাজটা করে থাকে, আপনি রসুলকে কি বলবেন? ভাই, আমার যে বিবেক আল্লাহ আমাকে দিয়েছে কিংবা কোনো ঈশ্বর দিয়েছে, এই বিবেক বলছে এটা এটা ধর্ষণ। নবী যে কাজটা করেছে সারা পৃথিবীর সমস্ত মানুষ বলবে এটা ধর্ষণ।